নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের কাঁচা টমেটো দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই একটি পদ থাকলে এক থালা ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন। তো আজকের এই কাঁচা টমেটো রেসিপি আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটিকে ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন আজকে আমি কিভাবে এই কাঁচা টমেটো রেসিপিটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
কাঁচা টমেটো রেসিপির জন্য আজকে আমি এখানে 5টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আর কাঁচা টমেটোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে খুব পাতলা পাতলা করে ছুরির সাহায্যে কেটে নেব। আর এই টমেটোগুলোকে যতটা পারবেন পাতলা করে কাটবেন। প্রথমে আমি এই মুখটাকে একটু কেটে নেব। এই টমেটোর এই জায়গাটা কিন্তু খাওয়াটা খুবই ক্ষতিকর। এইভাবে এটাকে বাদ দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে এইভাবে খুব পাতলা পাতলা করে কেটে নেব। তো আমি এইভাবেই টমেটোগুলোকে কেটে তারপর ফিরে আসছি। দেখুন, টমেটোগুলোকে আমি সব কেটে নিয়েছি। টমেটোগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু চামচের সাহায্যেই মেশাবেন, না হলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো আছে, হাত জ্বালা করবে। তো আমি এটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব আর রান্নাটা শুরু করব। দেখুন আমার খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে মশলাটা। এটা এখন সাইড করে রেখে দিচ্ছি আর রান্নাটা শুরু করব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এই রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই করব, আর এই রান্নাটা কিন্তু সরিষার তেলে করলেই খুব ভালো হবে। আপনারাও চেষ্টা করবেন রান্নাটা সরিষার তেলেই করার জন্য। এখন আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো কালো জিরে, আর দিয়ে দিব এখানে আমি 8 থেকে 10 কোয়া ছোট রসুন আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এই রসুনটা আমি দিয়ে দেব। আমি এখানে ছোট রসুন ব্যবহার করেছি, আপনারা যদি বড় রসুন ব্যবহার করেন তাহলে পরিমাণটা কমিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এই ফোড়নটাকে 3-4 সেকেন্ডের মতো একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যায়। ফোড়নটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। রসুনের মধ্যে দেখুন কালার চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে টমেটোর মধ্যে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানো টমেটোটা এর মধ্যে অ্যাড করে দেব। টমেটোটা আমি পুরোটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে এই তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু টমেটোটাকে মশলার সাথে ভেজে নেব। এতে টমেটোটা কিন্তু একটু নরম হয়ে যাবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে 4 থেকে 5 মিনিট ভালো করে মশলাটাকে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন আমি এর মধ্যে এড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকেও টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে জল। এখন আমি জলটা অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে একটু টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর 5 মিনিটের জন্য এইভাবে আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নেব, যাতে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি বড় চামচের ভর্তি ভর্তি 1 চামচ কালো শস্য আর সাদা শস্য আর দুটো কাঁচা লঙ্কাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই শস্য বাটাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন এই শস্য বাটাটাকে আমি খুব ভালো করে এটার সাথে মিশিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব এই সর্ষে বাটার মশলার বাটি ধোয়া অল্প জল। এখন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব। এখন আমি আবারও একটা ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমি রান্না করে নেব। তো আমি 2-3 মিনিট পর আবার ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো একটু চিনি। যেহেতু কাঁচা টমেটোটা টক হয় তাই আমি একটু চিনির ব্যবহার করলাম। তাহলে কি হবে, রেসিপিটা টক মিষ্টি ঝাল খুবই ভালো লাগবে খেতে, হালকা টক মিষ্টি ঝাল হবে রেসিপিটা। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা ধনে পাতা কুচি।
আর দিয়ে দিব 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল। শেষে 1 চামচ কাঁচা সর্ষের তেলটা অ্যাড করলে রেসিপিটা কিন্তু অসাধারণ হয় খেতে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে 10 মিনিটের জন্য এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো একটা ঢাকা চাপা দিয়ে। তো আজকে আমার এই কাঁচা টমেটোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। শীত চলে যাওয়ার আগে এই কাঁচা টমেটোর এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা এতটাই ভালো হয় যে এক থালা ভাত আপনারা এই একটা রেসিপি দিয়ে কিন্তু এই একটা তরকারি দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবেন। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.